এটা হলো একটা jeans pant তৈরি করার ফ্যাক্টরি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন জিন্স প্যান্টগুলো তৈরি করে এবং সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। তো এই ভিডিওতে অনেক ডিজাইন এবং কালেকশন দেখানোর চেষ্টা করব। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা jeans pant পাইকারি নিতে পারবেন অথবা নিজের নামের যে কোনো ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো তৈরি করে নিতে পারবেন। এটা হলো jeans pant তৈরি করার কাঁচা মেশিন। এদিকে নতুন ডিজাইনের প্যান্টগুলো তৈরি করা হচ্ছে। আমরা একটু আপনাদেরকে কাটিং সেকশনটা একটু দেখাই। এদিকে কিন্তু ফেব্রিক্স স্টক করা রয়েছে। আর এটা হলো তাদের বিশাল এক কাটিং সেকশন। এখানেই মূলত এই জিন্স প্যান্টগুলো কাটিং করা হয় এবং সরাসরি আপনাদেরকে আমরা তাদের শোরুমে নিয়ে যাব, যেখানে তাদের ডিসপ্লে করা আছে। সেখান থেকে মূলত সারা বাংলাদেশে পাইকারি চলে যায়। এখানে ফিনিশিং সেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর প্যান্ট ফিনিশিং এর কাজ চলতেছে, সুতা কাটিং এর কাজ চলতেছে। এগুলো কিন্তু সুইং করে রেডি করা আছে, এগুলো সরাসরি ওয়াশে চলে যাবে। আব্দুল লতিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এক বছর আগে আপনার একটা ভিডিও করেছিলাম, এক বছর পর আজকে ঠিক ওই এক বছর পূর্তি উপলক্ষে আপনার আরেকটা ভিডিও করতেছি।
জি আচ্ছা,
আর দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ আপনার ভিডিওটা ছাড়ার পরে আমার সেল অনেক বেড়ে গেছে।
মাশাআল্লাহ
পাশাপাশি আমি প্রায় ইন্ডিয়া, বাহরাইন, কাতার এই রাষ্ট্রগুলো আপনার ভিডিওর মাধ্যমে আমি অন্তত 4 থেকে 5 কোটি টাকার অর্ডার পেয়েছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আজকে আপনাকে আসার উদ্দেশ্য, আমি আজকে আমার নতুন ঈদ কালেকশন উপলক্ষে আমি আপনাকে কিছু স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা জি
তো প্রথমে আমি বাচ্চা মাল দিয়ে শুরু করি। 2 থেকে 8-এর সাইজ পলিকটন দিয়ে হবে এগুলা। পলিকটন এবং লোনা ফেব্রিক্স, দুইটা ফেব্রিক্সেরই আমার 2 থেকে 8 আছে। হ্যাঁ, তো কালার হবে হলো গিয়া এ একটা কালার, এ একটা কালার, এটা light wash, light wash, আর এটা হলো ডিপ ওয়াশ।
জি, light wash, আচ্ছা, ডিপ ওয়াশ,
হ্যাঁ, পাশাপাশি আমার এই পিছনে একটা যে সিলিটা আছে, এই সিলির মেশিনটা সব জায়গায় নাই, এটা শ্যাটেল মেশিন।
আচ্ছা,
এই মেশিনটা সব জায়গা নাই, একটা গ্যাপ দিয়ে, এটা খেতা সিলির মেশিন বলে গার্মেন্টসের মেয়েরা।
হুম হুম হুম,
হ্যাঁ, এই মেশিন সব মেশিন সব ফ্যাক্টরিতে আপনি পাবেন না, এটা আমার স্পেশালি এই মেশিনটা আছে।
আচ্ছা। তো ওইটা প্রাইস কত?
এটার প্রাইস 170 টাকা রাখবো, 170 টাকা, 2 থেকে 8।
170। আচ্ছা, 2 থেকে 8। রং কস্ট কি গ্যারান্টি?
100% রং যদি উঠে যায় আপনি আমার মাল আমাকে রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা হলো 10 থেকে 16, 10 থেকে 16 বছর বয়সের।
10 থেকে 16 বছর। আচ্ছা,
এটা হলো গিয়া 12 বছর বয়সের। 4টা কালার আছে, একটা ওয়াশ, দুইটা ওয়াশ, তিনটা ওয়াশ।
ও চমৎকার।
ব্যাকলুকটা দেখেন, 4টা ওয়াশ।
আরেকটা আছে হলো 6 পকেট, এটা 22 থেকে 28 পর্যন্ত সাইজ কোমরের।
6 পকেট।
হ্যাঁ, তো এটা হলো ছোট সাইজটা, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা 6 পকেট, 3টা ওয়াশ আছে, এটা 3টা ওয়াশ আছে।
নেওয়ার সিস্টেম কি?
প্রত্যেক ওয়াশ থেকে এক ব্লিস্টার, 12 পিস।
এক ব্লিস্টার কত পিস?
বাচ্চা মাল সব 12 পিস, আর বড়দের মাল মেন্সের মাল সব 8 পিস।
12 পিস। আচ্ছা,
এখন আমি আপনাকে কিছু শাড়ি ফেব্রিক্সের দেখাই, যেটা বাংলাদেশের সমস্ত মফস্বল এলাকায়, হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেলে যেই প্যান্টগুলো চলে, এই প্যান্টগুলো, এটা হলো শাড়ি ফেব্রিক্স। এটা সুতাটা খুবই ভালো সুতা। এটার সাইজ পাবেন আপনার 28 থেকে 36, 28 1, 30 2, 32 2, 34 2 আর 36 1।
28 থেকে 36। কত পিসে ব্লিস্টার?
8 পিসের, 8 পিসের ব্লিস্টার।
8 পিস।
রং গ্যারান্টি আছে, খুচরা কোনো মাল নাই। আমি খুচরা কোনো মাল এই জায়গায় বিক্রি করি না।
খুচরা মাল।
এটা আমার ওয়্যার হাউসের মতো ফ্যাক্টরিতে আপনি দেখলেনই এমব্রয়ডারি আছে, এটারও 4টা ওয়াশ।
জি,
আমার স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন আপনি, স্টিচ কোয়ালিটিগুলা।
শাড়ি ফেব্রিক্স।
শাড়ি ফেব্রিক্স, ব্ল্যাকের একটা শাড়ি আছে। কিছু কিছু কাস্টমার এসে বলছে যে ভাই আপনার প্রাইসটা বলা উচিত না, প্রাইসটা বললে আমাদের জন্য ক্ষতি হয়, হোলসেল প্রাইসের ক্ষতি হয়, প্রাইসটা বললে খুবই দোকানদারদের মনে কষ্ট যায়।
আচ্ছা,
হ্যাঁ, যারা হোলসেলার ওদের মনে কষ্ট যায় প্রাইস বললে। শাড়ি কাপড়েরই এটা খামচি আছে, খামচি আছে, একটা ডেস্টো খামচি আছে, এটা নর্মালি। আর ব্যাক পকেটে একটা কাটিং শু আছে, এটাও লাইট ওয়াশ। এইগুলো সব শাড়ি, শাড়ি ফেব্রিক্স।
খেলে
শাড়িগুলা এগুলা বিভিন্ন ব্র্যান্ডের, লোকাল ব্র্যান্ডের জন্য ইয়ে করি। এখানে ব্যাক পকেটে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
এই যে একটা ব্যাক পকেট ঈদের সময় আমি দিতে পারি নাই।
আচ্ছা,
আরএক্সের মালও প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, এটাও খুব ভালো চলছে মালটা, 360 টাকা।
360 টাকা।
Copy, master copy. এই জায়গায় আপনার পকেটের যে এমব্রয়ডারি ইয়াটা ইনস্ট্রাকশনটা দেওয়া থাকে, এটা আছে লেভেল, ক্যাল লেভেল, বাটন রিপিটের গায়ে লেখা আছে বাটন আর এমব্রয়ডারি।
Master copy এমব্রয়ডারি,
হ্যাঁ, লেদার ভেজ এমব্রয়ডারি। আর আরো 1000 পিস মাল এই সপ্তাহের ভিতরে ঢুকবে।
সুইং এ কাজ চলতেছে।
সুইংয়ে কাজ চলতেছে। আপনার মাধ্যমে একটা কাস্টমার আসছে আপনার ইয়ে দেখে ইন্ডিয়া থেকে, খিজিরপুরের। তো ওই ভদ্রলোক আমাকে 1000 পিস মালের অর্ডার দিছিলেন।
আচ্ছা,
দেওয়ার পর আমি মাল করছি 2000 পিস।
হুম হুম,
1000 পিস আমার দোকানের জন্য রাখছি, আর 1000 পিস আমি ইন্ডিয়াতে পাঠাইছি।
আচ্ছা,
ওনার রিকমেন্ড ছিল অরিজিনাল জিপার দিতে হবে ওয়াই কেকের।
ওয়াও, পুরা স্বর্ণের মতো সিকসিক করতেছে।
হ্যাঁ, রিকমেন্ড ছিল ওয়াই কেকের ভিতরে ওয়াই কেকের কোম্পানি থেকে তৈরি করে আনছি 2000 জিপার।
আচ্ছা,
তো এটা হলো 3x1 polycotton মোটাটা, 12 আউন্সের ফেব্রিক্স। এটা 38 সাইজ পর্যন্ত আছে, 38 সাইজ, 30 থেকে 38 সাইজ পর্যন্ত আছে।
38 সাইজ পর্যন্ত আছে।
লিভাইস না, কটন, কটন।
শাড়ি ফেব্রিক্স না, কটন, কটন, সফট।
হ্যাঁ, এটা হলো মার্কুইস ফেব্রিক্স। এটার পিছনে আমি একটা ইয়ে দিছি। হ্যাঁ, দিন বাই দিন মনে করেন আমরা এটা আপডেট করার চেষ্টা করতেছি। এবং ব্যাক পকেটটা আপনার এমবোস করা,
চমৎকার।
এমবোস করা, এবং এমবোসটা খুব দামি এমবোস। এটা পিছনে ঘাম দিয়ে এমবোস করা।
এই যে ঘাম দেখা যায়।
ঘাম দিয়ে এমবস করা। হ্যাঁ, আর কাপড়ের আপনি সফটনেসটা একটু দেখেন, হাত দিয়ে ধরে দেখেন।
ও চমৎকার, অনেক মোটা।
হ্যাঁ, মোটা। এটা 4টা কালার আছে।
এগুলো কত
এটার প্রাইসটা আমরা এমনি নর্মালি বিক্রি করি 700 টাকা করে পাইকারি হোলসেল।
পাইকারি?
আমার মাল তো মনে করেন বঙ্গবাজার, শাহআলী মার্কেট, এইসব জায়গায় আমার হোলসেল চলে যায়। এটা হলো একই ফেব্রিক্সের দুইটা ব্র্যান্ড করছি। এবং এই একটা লেদার বেস আমার 15 টাকা। কোম্পানি যে লেদার বেসটা ইউজ করে ওই লেদার বেসটা, একটা লেদার বেস আমি 15 টাকা ইউজ করছি। এই যে আর একটা প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ সামনের থেকে যে মালটা আসতেছে 1 বাই 1 বক্স থাকবে।
ও এটা চমৎকার।
একটা মালে আমি 1 বাই 1 বক্স করে দিব। বক্সও নিতে পারবেন, পলিতো করতে পারবেন। ভিডিও দেখার পর কিন্তু খুব হিট করছে, পর আমি 5000 মাল দোকানে সেল করছি।
আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো ইয়ার। আমার লেভেল, বাটন, যে ইয়াটা থাকে ওদের লোগোটা সব কপি করছি, কপি মাল কিন্তু। হ্যাঁ, মাস্টার কপি।
মাস্টার কপি,
এটা কাপড়টা ধরে দেখেন, খুবই সফট কাপড়। এটা হলো বাইডেন কাপড়, গ্লাক্সি। এটা শাড়ি না, কাপড়টাও খুব সফট, পরে মজা পায়।
চমৎকার।
আমি একটা পরি। আর এটা হলো একটা লেডিস প্যান্ট করছি। লেডিস প্যান্টটা মোটামুটি ভালো চাচ্ছে, এই জন্য অনেকে রিকমেন্ড ছিল বিধায় এটা বানাইছি।
আচ্ছা, নিট denim, এটা ফেব্রিক্সটা তো ভালো দেখা যায়।
হ্যাঁ, নিট denim। হ্যাঁ, এটা পাকিস্তানি ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স। আরো মাল দেখালে অনেক মাল, আমার 20,000 পিস মাল আছে।
20,000 পিস স্টকে আছে,
হ্যাঁ, স্টোরে আছে, দেখালে সারাদিনই দেখাইতে পারবো আপনাকে।
অনেক স্টক আছে এবার, হিউজ স্টক।
হ্যাঁ, এই যে একটা সাদা মাল, এটা পায়জামা স্টিচ, খুব সুপার স্টিচ। এই স্টিচটা অতিরিক্ত স্টিচ,
সাদা।
সাদা। কোনো মাল যদি আপনার রিজেক্ট যায় ভিতরে অথবা কোনো প্রবলেম থাকে, আপনারা এটা আমাকে রিটার্ন করতে পারবেন। আবার আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে যারা আসবে তাদের জন্য অবশ্যই অবশ্যই আমি সম্মানের সহিত কথা বলি, যাতে আপনার কোনো বদনাম না হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে যারা আসে ওদেরকে আমি ভালো সাপোর্ট দেওয়ার জন্য।
সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আসবে টঙ্গী বাজার বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডই সেনাকল্যাণ ভবন, তৃতীয় তলা, 226 47 নম্বর দোকান। আসলে সরাসরি দোকান সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত খোলা থাকে।
বন্ধ থাকে কিবার?
শুক্রবার, শুক্রবার প্রতিদিনই।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিন খোলা।
তারপর সপ্তাহে ছুটি যদি কোনো দূরে থেকে কোনো ডিস্ট্রিক্ট কাস্টমার আসে, ফোন দিলে আইসা আমরা দোকানে খুলে মাল দিই, কন্ডিশনে আমরা মাল পাঠাই।
কন্ডিশনে তো পাঠানো যাবে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।